Good morning.
Good morning. তো আমাদের আজকে যাওয়ার কথা, দুজনে মিলে আমরা যাচ্ছি Siddhivinayak টেম্পল। এবার আমাদের যে জায়গাটা হোটেল আন্ধেরিতে, ওখান থেকে ডিরেক্ট কোনো অটো বা ট্যাক্সি কি ক্যাব যাচ্ছে না।
Cab যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না
আমরা ইনড্রাইভার, র্যাপিডো সব কিছু ট্রাই করলাম। তো লাস্টে আমরা যেটা লোকাল আর কি যায়, সেই অটো দাদাকে একজন জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে বান্দ্রা অব্দি যাওয়া হবে, বান্দ্রা থেকে ট্যাক্সি তুমি পেয়ে যাবে।
বান্দ্রা থেকে।
তো আমরা তার জন্য এখন বান্দ্রাতে উঠে পড়েছি, বান্দ্রা যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছি। এবার ওইখান থেকে আমরা Siddhivinayak টেম্পলের দিকে হচ্ছে যাব।
আমরা অটো থেকে নেমে গেছি, নেমে আমরা একটা ক্যাবে উঠেছি। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, অটোতে উঠলে তোমাদের মিনিমাম 23, হ্যাঁ, আর ক্যাবে হলে সেটা 28।
23 টাকা মিটারে ওঠাই আর লোকাল ক্যাব 28।
তা যাই দেখি কতক্ষণ লাগে, কি ব্যাপার। তা আমরা
পুজো আমাদের হয়ে গেছে, আর খুব ভালো মতো হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। আর আজকে ফাঁকা আছে, খুবই ফাঁকা পেয়েছি, দর্শন করা হয়ে গেছে।
খুবই ফাঁকা পেয়েছি, আমরা দর্শনটা খুব সুন্দর পেয়েছি।
আমরা একটা ডালা নিয়ে নিয়েছিলাম, তো খুব ভালো মতো সবকিছু হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি এক্সিট গেট দিয়ে। আমরা ভেতরে ছবি তুলিনি বা ভিডিওগ্রাফিও কিছু করিনি, একদম বেরিয়ে আমরা করছি।
আমরা দর্শন করে বেরিয়ে গেছি, পরে ডিটেলস তোমাদের আরো সামনাসামনি শেয়ার করছি।
হ্যাঁ,
তবে একটা কথা বলবো, এখানে আসলে অবশ্যই এসো, মন প্রাণ সব ভালো হয়ে যাবে। সত্যি আলাদা একটা অনুভূতি, এটা বলে বোঝাতে পারবো না।
একদমই তাই।
পুজো দিয়ে বেরিয়ে আসার পরে আমরা এবার আমাদের ব্রেকফাস্ট করবো, খিদে পেয়ে গেছে মারাত্মক,
হ্যাঁ, এইখানে লোকাল একটা জায়গা থেকে ধোসা নিয়ে নিচ্ছি। তো মনটা খুব ভালো আছে, মানে কি যে ভালো, সাংঘাতিক ভালো আছে, মানে এত ভালোভাবে দর্শন, ফাঁকা, মানে ভিড় নেই, কোনো ঠেলা নেই, সামনে দাঁড়িয়েছিলাম, মানে আলাদা অনুভূতি লাগছে, আলাদা অনুভূতি লাগছে।
সাংঘাতিক পজিটিভ আছে।
আর আমরা আজকে একটু দেরি করে বেরিয়েছি, আমরা জানি পৌঁছাতে পৌঁছাতে যা হয় সাধারণত, কিন্তু
তবে আমরা যে প্রসেসটা এলাম সেটাও কিন্তু আলটিমেট ওই ক্যাব মানে অ্যাপ ক্যাবের থেকে সস্তা পড়লো। হ্যাঁ,
257, হ্যাঁ, অ্যাপ ক্যাবের থেকে অ্যাপ ক্যাব আমাদের যে জায়গাটা আছে ওখান থেকে 400 থেকে, মানে মিনিমাম 400 দেখাচ্ছে, সেখান থেকে আমরা ভেঙে ভেঙে ওই 300 টাকার মধ্যে চলে এসেছি।
499 300। তো আমরা এখন যাচ্ছি গেটওয়ে অফ ইন্ডিয়াতে, দেখি ওখান থেকে যেটা প্ল্যান করেছি আজকে ঘোরার সেইটা করব।
এলিফ্যান্ট কেভ যেটা আছে সেটা করার প্ল্যান করেছি, সব থেকে যেটা কম খরচার ইজিয়েস্ট ওয়ে, সেইভাবেই যাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
তা ফার্স্টে তোমরা আগে গেটওয়ে অফ ইন্ডিয়া চলে যাবে, যে যেখানেই থাকো সেখান থেকে গেটওয়ে অফ ইন্ডিয়া চলে যাবে। ওখানে ওই গেটওয়ে অফ ইন্ডিয়ার ওখানেই অফিস আছে এলিফ্যান্টা কেভ যাওয়ার জন্য ফেরি। এবার ফেরিটা তোমরা নিয়ে নেবে ওখান থেকে। তা ওই ফেরিটা হয়তো 1 থেকে 1.5 ঘন্টা মতো হয়তো লাগে, I am not sure. ওটা করে তোমাকে নামিয়ে দেবে হচ্ছে গিয়ে এলিফ্যান্টা কেভের ওখানে। ওখানে তারপর তোমাকে হেঁটে বা কোনোভাবে যেতে হবে, সেইটা আবার আমরা ওখানে গেলে বুঝতে পারবো, সেইটা তখন তোমাদের আপডেট দেবো।
তা ব্যাপারটা হচ্ছে আমরা আজকে
চলে আসলাম ইন্ডিয়া গেটের সামনে, যেখান থেকে এলিফ্যান্টা বোটের কেভ ছাড়ে, বাট এলিফ্যান্টা কেভে যাওয়ার বোট এখন বন্ধ, সানডে থেকে বন্ধ।
হ্যাঁ
কবে খুলবে কি খুলবে কোনো ইনফরমেশন নেই, তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য।
বাজে ওয়েদারের জন্য।
এখানে তোমরা এই কাউন্টারটা থেকে টিকিট কেটে নিতে পারো, যেখানে প্রাইসিং থেকে ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা চাইলে আসার আগে এখানে একবার ফোন করে নিতেই পারো।
আমরা এখন দাঁড়িয়ে আছি মেরিন ড্রাইভে। কালকে যেহেতু আমাদের কোনো হল্টিং পয়েন্ট মেরিন ড্রাইভে দেয়নি, বা লেখা ছিল হল্টিং পয়েন্ট আছে, ও দাঁড়ায়নি বাসটা, অনেক কারণ হতে পারে,
না, তারপরে আরেকটা কারণ হচ্ছে গিয়ে আমরা মেরিন ড্রাইভে ভেবেছিলাম বিকেলের দিকে আসবো, ওই এলিফ্যান্টটা কমপ্লিট করে
কিন্তু এলিফ্যান্টাটা তো তোমাদের দেখালাম বন্ধ হয়ে গেছে এখন।
বন্ধ হয়ে গেছে। আর তোমাদের ডিটেলসও দিয়ে দেবো।
আর এটাও বললে হ্যাঁ ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি।
ये बम्बई है बॉस, यह सपने उसी के ही पूरे होते हैं जिनकी आंखें खुले रहती है। এই ডায়লগটা ছিল once upon a time in Mumbai দোবারার। আর এই মেরিন ড্রাইভটা দেখেই আমার কেন জানি না মনে হলো এই ডায়লগটা। মানে সত্যি সবাই যে বলে যে মুম্বাই রাত মে জাগতি হ্যায় আর দিন মে দৌড়তি হ্যায়, কথাটা একদম সত্যি।
মেরিন ড্রাইভ জায়গাটা অত্যাধিক সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আমি দেখো এটার উপর দাঁড়িয়ে আছি, এখান দিয়ে তোমরা হেঁটে পুরোটা যেতে পারো, আবার এখানে বসতেও পারো। আমি এখন বসে অনেকগুলো ফটোশুট করলাম, জায়গাটা অনবদ্য। আর এখন তো রেড ওয়েভ চলছে, রেড অ্যালার্ট, সরি রেড অ্যালার্ট চলছে।
আর অনেকগুলো ছবি শুট করেছি, অনেক ফটো শুট করেছি। আর তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা, আমি যে এত ছবি তুলি, এত রিলসের জন্য ভিডিও বানাই, তোমরা দেখতে চাইলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা প্লিজ ফলো করো। আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডেসক্রিপশন বক্সে অবশ্য করেই দিয়ে দেবো, তোমরা কিন্তু ফলো করতে ভুলবে না। আর আমাকে যেরকম ভাবে ইউটিউবে ভালোবাসা দিচ্ছ, ইনস্টাগ্রামে গিয়েও একটু ভালোবাসা দিয়ে এসো।
এই মেরিন ড্রাইভ ঘুরতে ঘুরতে ওয়েক আপ সিডের সেই বিখ্যাত কথাটা মনে পড়ে গেল যে সমুদ্র মুম্বাইয়ের একটা বিশাল বড় একটা অংশ, কারণ মুম্বাইয়ের সমস্ত কিছুই চেঞ্জেস, মানে চেঞ্জ হয়, এভরিথিং can change, একমাত্র সমুদ্রের কনস্ট্যান্ট হিসাবে থাকে। আর এটা খুবই সুন্দর, আর এটা আরও সুন্দর করে তোলে মেরিন ড্রাইভকে।
একটা ক্যাফেটেরিয়াতে ঢুকেছিলাম লাঞ্চ করার জন্য।
একদম,
পিৎজা এখানে রিভিউ দেখে পেলাম, সত্যি পিৎজাটা অসাধারণ খেতে, মানে এতটাই আমাদের খিদে পেয়েছিল আমরা রেকর্ড করার টাইম পাইনি।
হ্যাঁ খুব ভালো খেতে পিৎজাটা ছিল। না আমরা দেখি
এবং খাওয়া দাওয়ার পর আমাদের মনে হলো যে বাবা পিৎজাটা তোমাদের সাথে একবার শেয়ার করলে ভালো হতো।
তোমাদের সাথে আমরা শেয়ার করে দিচ্ছি। মেরিন ড্রাইভের পুরো অপোজিটেই আছে।
হ্যাঁ, নাম হচ্ছে পিৎজা the বে। ঠিক আছে।
আজকে পিৎজাটা খাওয়ার পর যখন ডেজার্টটা যখন আমরা নিয়েছি, আমরা ডেজার্টটা ওরা একটা সাজেস্ট করলো, আমরা ডেজার্ট নিয়েছি।
হ্যাঁ, আমরা প্রথমে ভেবেছিলাম ডেজার্ট নেবো না,
সেই ডেজার্টটার একটা ভিডিও, ছোট্ট ভিডিও আছে, সেইটা তোমাদের ক্লিপটা শেয়ার করে দেবো।
সেটা তোমাদের দেখাবো। চলো আপাতত এখন আমরা তাহলে ইয়েতে যাই।
ये बम्बई है, यहाँ টাইম কা মতলব হ্যায় পয়সা। আর দেখতে দেখতেই আমাদের সামনে চলে আসলো সেই আম্বানির বৃহৎ অট্টালিকা অ্যান্টিলোপ।
এখন বাজে 9:30,
না 9:30 না, এখন বাজে 10টা।
10টা, হ্যাঁ 10টা বাজে। আমরা এসছি মলে। কেন আমার অফিসে কাজ শুরু করতে মানে শেষ করতে এত দেরি হয়ে গেছিল, যার জন্য আমরা এখন মলে এসছি, ফিনিক্স মলে। তো এখন একটু মলটাকে ঘুরে দেখি।
যদি দেখি কিছু কেনার তাহলে দেখি কিছু কিনবো, আর নাহলে জাস্ট ঘুরে।
আমি ইউনিক্লোতে যাব। ইউনিক্লো তোমরা জানো ইন্ডিয়াতে এসে গেছে, তো আমি ইউনিক্লোতে যাব, কেন কলকাতায় আসেনি এখনো, তো ইউনিক্লোতে যাই।
চলো। মলটা কিন্তু বেশ বড়, আমাদের ওখান থেকে অনেক বড় এটা।
তো ব্যাপারটা হচ্ছে গিয়ে শপিং মলে প্রায় বন্ধ হয়ে গেছে, কিচ্ছু খোলা নেই।
না কিচ্ছু খোলা নেই কথাটা বললো না, বললো ঝাঁপ নামছে।
ওই তো সব নেমে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তা আমরা টোটাল জায়গাটা জাস্ট ঘুরছি এমনি। আমাদের মধ্যে কালকে আবার আসতে হবে। আমরা দেখি কালকে আমাদের যেহেতু একটা লেজার ডে আছে, কালকে একবার আসবো।
I will not spare him, ওর জন্য।
মোটামুটি তো ঘুরে নিলাম, ম্যাক্সিমামই বন্ধ হয়ে গেছে। তো আমরা কালকে আসার একবার ট্রাই নেবো, আসবো। জায়গাটা খুব সুন্দর, এত রেটিং পেয়েছে শুধু শুধু না। প্রচুর শপের অপশন আছে এবং প্রচুর রেস্টুরেন্ট আছে, এবং এখানে তোমাদের একটা ইয়ের মতন আছে, শো মতন আছে এখানে, রিয়েল লাইফের শো, মিস্ট্রি রুম যেগুলো আমাদের হরার শোগুলো যেগুলো হয় সেগুলো আছে। অনেক কিছুই আছে এখানে অপশন এক্সপ্লোর করার মতো। আমি বলবো তোমরা যদি এখানে
তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই জানাতে ভুলো না আমাদের বাঙালির মহারাষ্ট্র ভ্রমণ তোমাদের কেমন লাগছে। আর যারা আমাদের থাইল্যান্ড সিরিজ দেখোনি অবশ্যই দেখে নিও। আর যারা থাইল্যান্ড সিরিজকে অনেক ভালোবাসা দিয়েছো তারা প্লিজ প্লিজ মহারাষ্ট্র সিরিজকে আরও বেশি করে ভালোবাসা দাও।
তা এরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই আমাদের আরও সাবস্ক্রাইব করবেন, আমাদের ভালোবাসা দিও।
আমাদের চ্যানেলটা একটু ভিডিওগুলো প্লিজ প্লিজ শেয়ার করো, আমাদের আরও ভালোবাসা দাও যাতে আমরা আরও এরকম ভিডিও তোমাদের উপহার দিতে পারি। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।